Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকালটা বৃষ্টির সকাল, একদম সকাল থেকে উঠে দেখছি প্রচণ্ড বৃষ্টি। সত্যি দেখে মনটাই ভালো হয়ে গেল। এত বৃষ্টি, এত রোদ গরমের মধ্যে একটু বৃষ্টি হলে একটু মনটা শান্তি হয়, একটু দেখেও শান্তি লাগে যে হ্যাঁ এতদিন পর একটু বৃষ্টি নেমেছে। তো সকাল সকাল একটা বৃষ্টি ভেজা সকাল থেকে শুরু করলাম আজকের ভিডিওটা।
আর ভিজে ভিজে বেশ কিছু ফুলও তুলে নিয়েছি, মোটামুটি যতটুকু পেরেছি ততটুকু তুলেছি, কারণ প্রচণ্ড বৃষ্টি, সেজন্য একটু ছাতা নিয়ে কিছু কিছু ফুল তুলে নিলাম। আর মালা গাঁথাটা প্রত্যেক দিনের কাজ আমার এখন, কারণ বাড়ির গাছের ফুল বুঝতেই পারছেন, যতদিন ফুটছে ততদিন একটু মালা গেঁথে দিই না, তারপর আবার ধরুন যখন বেলি ফুলটা ফোটা একটু বন্ধ হয়ে যাবে তখন তো আর এরকমভাবে মালা গেঁথে দিতে পারবো না। তো সেই জন্য পুজোতে তো বেশ দেরি হয়, কারণ মালা গাঁথতে প্রচণ্ড সময় লেগে যায়। কিন্তু যাই হোক, এখন যেহেতু বাড়ির ফুল এত ফুটছে, তো সেই জন্য মালাটা কিন্তু আমি রোজই একটু করে গেঁথে দিচ্ছি। প্রায় সব ঠাকুরকে না হলেও তিনটে গোপালকে আমি কিন্তু মালাটা গেঁথে রোজ একটা করে মালা গেঁথে পরিয়ে দিচ্ছি। তো আজও কিন্তু বৃষ্টি ভিজে ভিজে বেশ কিছু ফুল তুলে নিয়ে এলাম। তারপরে ঠাকুর ঘরে এসে মালাগুলো গেঁথে নিলাম। গেঁথে নেওয়ার পরে এবার আমি গোপালদেরকে স্নান করাচ্ছি। প্রথমে ভাবলাম যে আজকে আর গোপালদেরকে স্নান করাবো না, এত বৃষ্টি পড়ছে। তারপর ভাবলাম যে না, একটু স্নানটা করিয়েই দিই। ভেবেছিলাম যে একটু গাটা মুছিয়ে দেবো, স্নান টান করাবো না। তারপর দেখলাম না, বৃষ্টি পড়ুক, তবুও একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে একটু স্নান টান করিয়ে একটু বড় বড় জামাগুলো আজকে পরিয়ে দিই। যেহেতু আজকে অতটা গরম নেই, গরম নেই বলতে কি একদমই গরম নেই, তো সেই জন্য ভাবলাম আজকে বড় বড় যে জামাগুলো সেইগুলো একটু পরিয়ে দিই। তো সব গোপালকেই স্নান করানো হয়ে গেছে, আর সব গোপালকে একই রকম জামা আমি পরিয়ে দিলাম। চলুন এবার পুজো করি। আর পুজো করতে করতে একটা কথা আপনাদের সাথে আলোচনা করি। তো আপনারা তো অনেকেই প্রায় কমেন্ট করেন যে বাড়িতে দুটো মা লক্ষ্মী রাখতে নেই, দুটো মা লক্ষ্মী রাখতে নেই। তো এই জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে সেখানে আমার কি মতামত, আমি কি চিন্তাভাবনা করি, সেটা সব কিছুই কিন্তু ওই ভিডিওতে দেওয়া আছে। সবার চিন্তাভাবনা আলাদা, তবে আমি যতটুকু, আমার যতটুকু মনে হয় যে এটা ঠিক, তো সেইটাই কিন্তু আমার ওই ভিডিওতে আলোচনা করার আছে, সেটা আর এই ভিডিওতে আর বলছি না। তবে একটা জিনিস, আমার যে দুটো মা লক্ষ্মী তো বাড়িতে আছে, তো সেই দুটো মা লক্ষ্মী আমার বাড়িতে সবসময়ই থাকবে। তবে একটা জিনিস কি বলুন তো, আপনারা তো সবসময় কমেন্ট করেন, ধরুন যারা হয়তো নতুন ভিউয়ার্স আছেন তারাও এসে কমেন্ট করেন, তো সেই জন্য আমি ভাবলাম যে আমি দুটো মা লক্ষ্মী একসঙ্গে রাখতাম, তো সেটা আমি আর রাখবো না, আমি একটা মা লক্ষ্মীকে সরিয়ে দিলাম। আমার ঠাকুর ঘরেই থাকবে, আমি যেমন পুজো করি সেই রকমভাবেই পুজো করব, তবে সেটা ক্যামেরার সামনে আমি নিয়ে আসবো না। কারণ দেখুন, যে জিনিসটা নিয়ে কথা ওঠে বারবার, সেই জিনিসটাকে সবার সামনে তুলে না ধরাই ভালো। এটা আমার থিওরি। দেখুন, আমি এরকম চিন্তাভাবনা করে জীবনে চলি, যেখানে যে জিনিসটা নিয়ে কথা হবে সেই জায়গা থেকে নিজেকেও সরিয়ে নেওয়া ভালো, বা যাকে নিয়ে এত কথা উঠছে তাকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া ভালো, সেটা মানুষই হোক বা ভগবান হোক। তো সেই জন্য আমি ভেবেছি যে আমি আর দুটো মা লক্ষ্মী একসঙ্গে আমি রাখবো না, আমি একটু আলাদা করে সরিয়ে অন্য জায়গায় রাখবো। আমার যেমন পুজো করার, নিত্য পুজো করার, আমি সেইভাবেই প্রত্যেক দিনই পুজো দেব।
কিন্তু আমি সেটা ক্যামেরার সামনে তুলে ধরবো না, তাহলেই দেখুন আর কোনো কথা উঠবে না, বারবার এই কমেন্টটাও আসবে না যে দুটো মা লক্ষ্মী বাড়িতে রাখতে নেই। তো এই এত কমেন্ট আসছে এই ব্যাপারটা নিয়ে, তো সেই জন্যই আমি ভাবলাম যে আমি আর ক্যামেরার সামনে এত কিন্তু দুটো মা লক্ষ্মী তুলে ধরবো না, তাহলে দেখতেও পাবেন না আপনারা অতটা, আর এই ব্যাপারটা নিয়ে অত কথাও উঠবে না। তো সেই জন্য ফাইনালি আমি ডিসিশানটা নিলাম যে আমি মা লক্ষ্মীকে অন্য জায়গায় রেখে দেবো। আর অন্য জায়গা বলতে অন্য জায়গা নয়, আমার ঠাকুর ঘরের মধ্যেই থাকবে। যখন দেখবেন অনেক বেদিতে আমার ঠাকুর ধরে না, তখন আমি অন্য জায়গাতে আমি ঠাকুর রাখি, অন্য অন্য ভিডিওতে আমি দেখিয়েছি। তো সেই জায়গাগুলো আমি আর দেখাবো না, সেই জায়গাতেই মা লক্ষ্মীকে আমি রেখে দেবো। আমি আমার যেমন পুজো করে থাকি, প্রত্যেক দিন নিত্য পুজো যেমন করে থাকি সেরকমই করব। আর আজকে দেখুন একটা সুন্দর সিঁদুর কৌটো এনেছি, পিতলের এই সিঁদুর কৌটোগুলো একটু খোঁজ করছিলাম, কারণ গাছ কৌটোতে না সিঁদুরটা পড়ে পড়ে যাচ্ছিল। তো সেই জন্য আমি বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে একটা অন্য টাইপের একটু সিঁদুর কৌটো হলে ভালো হয়। তো সেদিন যেন কি একটা কিনতে গেলাম, তো দেখলাম এই সিঁদুর কৌটোটা দেখালো আমাকে, তো সেই জন্য নিয়ে নিলাম। বেশ বড়, অনেকটাই সিঁদুর ধরবে, তো সিঁদুরটা ভরে রেখে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, আর যেটা নিয়ে আলোচনা করলাম সেটাতেও আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। চলুন তাহলে আজকে আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো আসি। কেমন লাগলো অবশ্যই বলবেন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।